শিবরাত্রির করলে কি হয় গো খুড়ি?
পুরাণে আছে মা, এই শিবরাত্রির ব্রত করলে কি ফল পাওয়া যায়। আমি অবশ্যই আমার বাবার কাছ দিয়ে শুনেছিলাম। উনি তো এই রামায়ত হয়েও অনেক রকমের শাস্ত্র টাস্ত্র পড়েছেন, ওই পুরাণের গল্প মুখে মুখে ফিরত ওনার।
ও মা, আমি তো গোপাল বিনে কিচ্ছু জানি নে, তো কাজ করতে করতে তুমি গল্প বলো শুনি।
একদিন কৈলাসে মা পার্বতী আর বাবা মহাদেব বসেছিলেন। তা মা পার্বতী বাবা মহাদেবরে বললেন, হে দেব, এই ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চার ফল পাওয়ার জন্যে কোন ব্রত বা কাজ করলে আপনার সন্তুষ্ট করা যায়? তখন বাবা বললেন, ওই ফাগুন মাসের কিষণ পক্ষের চতুর্দশী তিথি, ওই তিথিতে যারা নির্জলা উপবাস দিয়ে চার প্রহর ধরে আমারে পুজো করে আমারে জল দেয়, তাদের উপর আমি সন্তুষ্ট হয়ে ওই চার বর আমি দিই। মা পার্বতীরে আরো ভালো করে বুঝিয়ে বলবার জন্যে তিনি একখান কাহিনী বললেন।
কি কাহিনী গো সেটা খুড়ি?
পূর্ণ তীর্থধাম কাশীতে একখান ব্যাধ ছিল, সে ওই পশু শিকার করত, ওটাই তার কাজ ছিল। তা একদিন সারা দিন ধরে সে পশু শিকার করে করে সন্ধ্যের সময় যখন ফিরছে তখন সে খুব কাহিল হয়ে পড়েছে। সারাদিন কোনো খাবার নেই, পেটে কোনো জল নেই, শরীরটা তার আর চলল নি। তখন সম্মুখের পথে একখান গাছ দেখে ওই গাছের নিচে তার শিকার করা মাংসটা বেঁধে দিয়ে গাছের ওপরে উঠে পড়ল একটু আরাম করবার জন্যে। কিন্তু খিদে তৃষ্ণায় ওই ব্যাধ তখন ঘুমিয়ে পড়েছিল।
তারপর?
ঘুম যখন ভাঙল তখন গভীর রাত, চারিদিকে আধার। ওই আধারে সে তার বাড়ির পথে যেতে পারত নি, অন্ধকারে কিছু ঠাউরি করতে পারত নি। ওদিকে ফাগুন মাসে ঠান্ডা হাওয়ায় পড়তে লাগলো, ঠান্ডার চোটে সে কাঁপতে লাগলো, নড়াচড়া করতে লাগলো গাছের ওপর। আর সেদিন ছিল ওই।